Welcome back to my channel. আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar। বাবা বাজারে গেছে, বলে দিয়েছি বড় দেখে কাতলা মাছ নিয়ে আসতে। আর দেখো দিদিভাই, বাবা এই ছোটো ছোটো মাছ নিয়ে এসছে। এই ছোটো ছোটো মাছ আমার কাটতে একদম ভাল লাগে না। তুমি যাই বলো, আমার এই ছোটো ছোটো মাছ একদম কাটতে ভালো লাগে না। হ্যাঁ, আমি জানি এ মাছের মাথা বাদ দিয়ে লেজের দিকটা একটু কেটে বুকের এই অংশটা একটু কেটে দিতে হয়, তাহলে পরিষ্কার করে কাটা হয়। তাই বলে কি রোজ ছোটো মাছ নিয়ে আসবে বলো তো? যতই ছোটো মাছ খাওয়া ভালো হোক, মাঝে মাঝে কি একটু বড় মাছ বাবা আনতে পারে না? হ্যাঁ, কেটে নিয়েছি। হ্যাঁ, তুমি বাবাকে বলে দিও, আমি বাবা বললে তো বাবা রেগে যায়। তুমি বাবাকে বলে দিও, বাবা যেন ছোটো মাছ যদি আনে তাহলে যেন কেটে নিয়ে আসে। হ্যাঁ, আমি জানি সোমা দিদিভাই, এটা হচ্ছে সমুদ্রের মাছ। এই মাছ আমি লবণ দেবো না, এটা হলুদ দিয়েই ভেজে নেব। হ্যাঁ, হলুদ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। হ্যাঁ, এখানে তিনশো গ্রাম মাছ আছে, আমি জানি, সেই হিসেব করেই হলুদ দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। না, আমি মশলা বেটে রান্না করতে পারবো না, আমি গ্রেট করে মশলা দিয়ে রান্না করব, আমি মশলা বেটে রান্না করব না। তো সবজিটা কেটে নিই, তুমি তো কেটে দিলে না। অল্প মাছের জন্য আমি একটা আলু বেগুন নিয়েছি। না বাবা, আমি বড় বড় করে সবজি কাটবো না, ওই ছোট ছোট মাছের জন্য সরু সরু করেই আলু কেটে নেব। হ্যাঁ, একদম ছোট ছোট করে আলু কেটে নেব। হ্যাঁ, মাকে সবজি কাটতে দিলে মা আবার আলুগুলো বড় বড় করে কাটে, আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। একটাই বেগুন নেব। দেখো বেগুনটা বেশ কচি দিদিভাই। হ্যাঁ, বেগুনগুলো লম্বা করে কেটে নেব। বেগুনগুলো তেচড়া করে লম্বা করে কেটে নিচ্ছি। হ্যাঁ গো, আমার কাটা যদি তোমার পছন্দ না হয় তুমি তো কেটে দিতে পারতে। এই দেখো, এভাবে কেটে নিয়েছি। না, আমি মশলা আজকে গ্রেট করেই দেব, বেশি মশলা দেব না। আমি দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর লাগবে তো পরে দিয়ে নেব। হ্যাঁ, আমি রান্না করার আগে সব কিছু ভালো করে গুছিয়ে নিই, তুমি দেখো। তুমি যখন কালকে রান্না করবে আমি তোমাকে গুছিয়ে দেব। হ্যাঁ, রসুনের দুদিকটা কেটে এইভাবে নোড়া দিয়ে থেতো করলে দেখো রসুনটা কত সুন্দর সহজে খোসা ছাড়ানো যায়। দেখো কত সুবিধে হয়, আমি এভাবেই রসুন ছাড়াই। রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, আদাটাও ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। না, বেটে নিলাম না। দেখো না এই গ্রেটারটা কত ভালো, গ্রেট করে নিলে বেশ মিহি করে গ্রেট করা হয়, ভালো হয়।
হ্যাঁ, সব কিছুই গ্রেট করে নিয়েছি। আর দেখো এই যে লঙ্কা নিয়ে এসছে, লঙ্কাগুলোতে ঝাল নেই, ঝাল নেই কী করবো, তাই জন্য বেশি করে দিচ্ছি। হ্যাঁ, তুমি তো আবার লঙ্কাও বেটে দিতে পারো না, লঙ্কা চিড়ে চিড়ে দাও, তা আমিও কী করবো, আমিও তোমার দেখা দেখি এরকম লঙ্কা চিড়ে দিই। হ্যাঁ, লঙ্কা চিড়ে দিলে ভালোই লাগবে, তুমি দেখো না আমি রান্না করি কীরকম করে। কড়াটা বেশ করে গরম করে নিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করবো বলো। হ্যাঁ, আমাদের বাড়িতে তো সবসময় সর্ষের তেলেই রান্না হয়, তুমি রান্না করলেও সর্ষের তেলেই করো, আমিও তাই করি। দেখো একটু লবণ ছিটিয়ে দিয়েছি, এতে করে মাছগুলো দেখো ভেঙে যাবে না, খুব সহজে উঠে যাবে, উল্টোতে পাল্টাতে বেশ সুবিধা হবে। অল্প মাছ তো সবগুলো মাছ একসঙ্গেই দিয়ে দেবো, অল্প তেলে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করব। হ্যাঁ, আবার বেশি তেল দিলে তো বাবা বলবে বেশি কেন তেল দিয়েছো, এত কেন তেল খাও রান্নায়। সব দিকেই বাবার ওরকম। জানো দিদিভাই, আজ বিজয়দের বাড়িতে দুপুর মানে একদম দুপুর দুটো থেকে ওই তিনটে বাজে ওই টাইমে একটা মহিলা এসছে। তো বলছে কি আমাকে একটু ভিক্ষা দেন, আমাকে কিছু সাহায্য করুন। তো বিজয়ের মা এসছে দুপুরবেলা, তখন উনি দিতে গেছে। সেই সুযোগে ওই মহিলাটা ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে আলমারিটা সবে খুলেছে। আলমারিটা যেই খুলেছে সঙ্গে সঙ্গে বুঝতে পারেনি, হাতে একটা কিছু ছিল মনে হয়, হয়তো বিজয়ের মায়ের মুখে দিত। তো বিজয়ের মা দেখে ফেলে দূরের থেকে কী করেছে, দরজাটা আটকে দিয়েছে। হ্যাঁ, ভীষণ বুদ্ধিমানী কাজ করেছে, বাইরে থেকে দরজাটা আটকে দিয়ে তারপরে পাড়ার সবাইকে ডেকেছে। হ্যাঁ, আমি তো জানলা দিয়েই দেখছিলাম। হ্যাঁ, তারপরে ওনাকে সবাই মিলে ধরে বার করে দেখে ব্যাগের ভেতরে অনেকগুলো সোনার জিনিস। হুম, তারপরে সবাই মিলে তো আমাদের এই ফাঁড়িতেই দিয়ে দিল ওনাকে। হ্যাঁ, আমি তো দুপুরবেলাতে গেট আটকে রাখি, বাইরের কেউ আসলে ঢুকতে দিই না, আমার তো ভয়ই লাগে। এখন থেকে বলো তুমি, কেউ যদি সাহায্যর জন্য আসে তাহলে তুমি কি করে বিশ্বাস করবে বলো? ভয় লাগে, আমার তো দেখেই ভয় লাগছে। হ্যাঁ, আমি বলেছি বাড়িতে সোনাকে বলে রেখেছি যে কেউ আসলে যদি কিছু চায় আমাকে ডাকবে, ঢুকতে দেবে না বাড়িতে। আমাকেও বলেছি গেটটা দিয়ে রাখবে। দিন দুপুরে যদি এইভাবে মানুষের বাড়ি ঢুকে যায় তাহলে ওদের সাহসটা কি বলো তো? হ্যাঁ গো। হ্যাঁ, তারপরে বিজয়ের মায়ের হচ্ছে পলা, কানের, শাখা বাঁধানো সব ছিল। হ্যাঁ, ওদের আলমারিটা লক করা ছিল না, আলমারির সঙ্গেই চাবিটা ঝোলানো ছিল। আমারও তো ওরকম মাঝে মাঝে থাকে, আমি দেখে এখন আর বাবা আমি আর কখনো চাবি ঝুলিয়ে রাখবো না।
হ্যাঁ, ওদেরকে দেখেছে যে ওদের হাতে কিছু আছে নাকি। অনেক সময় থাকে না কি মুখে কিছু দিলেই তো অজ্ঞান হয়ে যাবে, তারপরে সব কিছু নিয়ে চলে যাবে। কিছুদিন আগেও খবরে দেখিয়েছিল, হ্যাঁ, একটা শিয়ালদা থেকে একটা মহিলা এসে দমদমে কোথায় নেমে তারপরে তো ধরা পড়লো। ওদের কি সাহস! কখনো কেউ আসলে এখন যদি তুমি মনে করো যে কাউকে হেল্প করবে, সেটাও করতে পারবে না। হ্যাঁ, দূরের থেকেই দেবে, গেটের বাইরে থেকেই দেবে। হ্যাঁ, দেখো এদিকে গ্রেট করা মশলা দিয়ে আমি একসঙ্গে মশলা আলু বেগুন একসঙ্গে কষিয়ে নেব। তো সব মশলাই দিয়েছি, এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। না গো, তোমার সঙ্গে আমি কথা বলতে বলতে কিছু ভুলে যাইনি। হলুদ, লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটু ভালো আসার জন্য জিরেও দিয়েছি। না না, আমার রান্নার দিকে মন আছে, আমি তোমার সঙ্গে কথা বলতে বলতে ভুলে যাইনি গো। হ্যাঁ, একটু জলও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, আচ্ছা, আমি তো মাছটা রান্না করছি, তুমি শাকটা রান্না করে নাও। তুমি শাকটা রান্না করো আর ডালটা রান্না করো। আমি মাছ রান্না করে পুজোর কাজ সেরে আসি, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করব। দেখো বেশ কষানো হয়ে গেছে না? দেখো কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। গরম জল দিলাম। এই তো হয়ে আসলো, আর তো বেশিক্ষণ নেই, এক্ষুনি রান্না হয়ে যাবে। তুমি পাশের গ্যাসে রান্না বাদ বাকি রান্নাগুলো বসিয়ে দাও। এই তো ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটাও ভেঙে যায়নি, দেখো সবগুলো গোটা গোটা। না না, বেশি ঝোল করব না, মাখো মাখো ঝোল করব। বেগুনগুলো একদম গলে গলে যাবে, মা ঝোলটা একটু ঘন হবে, খেতে খুব ভালো হবে বলো। হ্যাঁ দেখো, হ্যাঁ আমি মাছটা রান্না প্রায় হয়েই গেল। তো আর কি করব, সামান্য একটু চিনি দেব, একদমই সামান্য। দেখো চিনি দিলে তো স্বাদের ব্যালেন্সটা ভালো আসে, তুমিও রান্নায় চিনি দাও, আমারও চিনি দিলে ভালো লাগে, তবে মা কিন্তু চিনি দিলে রেগে যায়। তো মায়ের নিরামিষ রান্নায় তো আর আমি চিনি দেবো না, এটা তো আর মা খাবে না, সেই জন্য একটু চিনি ধনেপাতা কুচিয়ে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসছে না? হ্যাঁ, খেতেও ভালো হবে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই রকম মাখো মাখোভাবে বেগুন আলু দিয়ে মোরলা মাছের রান্না আপনারা একবার করে খেয়ে দেখবেন, অপূর্ব হয় খেতে। কেমন? তো আমি এবার বাটিতে ঢেলে নিই। আর সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গরম গরম ভাতে দারুণ খেতে। দেখুন। ঠিক আছে, তুমি বাকি রান্নাগুলো করো, আমি আসছি। টাটা।